যিনি স্বয়ং ঈমান এবং ইসলাম, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজির উপরে আমরা মহাব্বত নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে, ভক্তি আদব নিয়ে কয়েক মর্তবা সালাতু সালাম পড়ব। আমরা এমন জাত পাকের উপরে সালাতু সালাম পড়ব যেই জাতের সঙ্গে কোনো সৃষ্টির তুলনা নাই। কথা ঠিক কিনা বলেন না? যেই জাতের সঙ্গে কোনো সৃষ্টির তুলনা নাই। আমাদের দেশে বাতিল আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? বহুত আছে বাতিল। আমি অনুরোধ করব, দোকানে ভিড় না জমায়া দরকারিপূর্ণ কথাগুলো শুনেন, কাজে লাগবে। আশা করি আপনাদের বোধগম্য হয়েছে। বেহেশতের বাগানে আসেন। যদিও আমি আপনাদের এলাকার, আপনাদের কারো ভাই, কারো চাচা অথবা কারো হুজুর আর কারো মামুতা আছে, তে উন্না লাইছে, বাইকনা শুনা লাইছে, আপনার কথা বুঝতেছেন নি? এই জন্য আমি অনুরোধ করবো, যারা দোকানে আছেন, তাই হিসাব কিন্তু সাড়ে দশটা এগারোটায় উঠে যাব। এর ভিতরে যাই কিছু কথা আমি বলি শুনে রাখেন, কাজে লাগবে। আমি বলেছি কি, এমন জাত যেই জাতের সঙ্গে অন্য কোনো সৃষ্টির তুলনা নাই। কারণ আমাদের দেশে যে বাতিল আছে তার প্রমাণ কি? বাতিলরা বলতেছে নবীজি, দয়াল নবীজি স্বয়ং মাটির জাত। কিসের জাত? মাটির জাত। মানে আপনি আমি মাটির, নবীও মাটির। তাইলে মিলাইলেও কিনা? কথা বলে না, মিলাইলেও কিনা? অথচ আল্লাহর হাবিবের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে নবী নিজেই বলেছেন, ওয়াল্লাযী বাআসানি লাম ইয়ালাম বিল হাক্কি হাকিকাতান গায়রা রাব্বি। আমার রবের কসম করে আমি বলি, নবীজি বলছেন আমি আমার রবের কসম করে বলি, আমি কে, আমি কি, এটা আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আরে পণ্ডিতের দলে বাইর করে নিছে কি?
নবী মাটির জাত। দলিল দিছে কোরআন থেকে, ইন্নী খালিকুম বাশারান মিন তিন, যে আল্লাহ বাশার বানাইছেন, বাশার সৃষ্টি করছেন মাটি দ্বারা, নবী বাশার, এই জন্য নবী মাটির। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আকীদা যদি আপনি রাখেন তো আমরা ঈমান থাকবে, কারণ আপনাকে বুঝতে হবে আল্লাহ যে বলেছেন ইন্নী খালিকুম বাশারান মিন তিন, আল্লাহ মানুষ সৃষ্টি করছেন মাটি দ্বারা, এই মানুষ দ্বারা কোন মানুষকে বোঝাইছে? বাশারের ব্যাখ্যায় লিখতেছেন মুফাসসিরিন ইয়ানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই বাশার স্বয়ং আদম আলাইহিস সালাম। এই বাশার স্বয়ং কি? এই আদম আলাইহিস সালামকে আল্লাহ মাটি দ্বারা সৃষ্টি করছেন, আর বাকি যত আছে আদম সন্তান তারাও তো পুরোপুরি মাটি না, সম্পূর্ণভাবে নুতফার সৃষ্টি। সুবহানাল্লাহ জোরে বলেন না কেন? তাইলে হুজুর পাকের সঙ্গে মিলবে কি করে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মাটির লেশ মাত্রও নাই, মাটির লেশ মাত্রও নাই। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ শুধু মাজাজিয়াত অর্থ ধরছে, মাজাজি অর্থ, হাকিকি না। কুল ইন্নামা আনা বাশারুন মিসলুকুম, হাবিব আপনি সবাইকে বলে দিন তারা যেন আপনাকে দেখে ভয় পায়া দূরে না যা, তারা যেন আপনাকে আপনার কাছে আসে, আইসা আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়। কেন আপনি এই সুরসে বলেন, এই মানুষ তোমরা কি করো না, আমাকে দেখে ভয় পায়া দূরে যাইও না, আমি তোমাদেরকে এমন খোদার দাওয়াত দিচ্ছি যিনি খালেক, যিনি স্রষ্টা, যিনি কি খালেক, যিনি তোমাকে আমাকে সবাইকে সৃষ্টি করছেন, ওই আল্লাহর দাওয়াত দিচ্ছি তোমাদেরকে। তোমরা আমাকে দেখে ভয় পাও না, আমি কিছু না, আমি তোমাদের মতোই রঙে নমুনায় আকার আকৃতিতে মানুষের মতো। মুফাসসিরিন লেখছেন হাকিকতে নুরুন আলা নূর। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই হাকিকত যে মানবে সে ইমানদার, আর এই শরীয়ত এই মাজাজি যারা মানছে তারা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা কি ইমানদার না কাফের? কাফের। এজন্য বলবো মহাব্বত নিয়ে, প্রেম নিয়ে বসবেন। কয়েক মর্তবা আমরা সালাতু সালাম পড়ব ওই জাতের উপরে যেই জাত মুবারকের উপরে স্বয়ং আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে দরুদ সালাম পড়েন। মহাব্বতের সাথে আমার সাথে বলুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি। যারা দূরে আছেন বসে যান ভিতরে। মাওলানা মুহাম্মদ ওয়ালা আরো মোহাব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ জোরে, মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়িয়া থাকবে, আমরা একদিন থাকব না। কথা বলেন ঠিক কিনা? সবাই আমাদের ভুলে যাবে, নবীজি আমাদের ভুলবে না। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ জোরে, ওয়ালা আলিহি সাইয়্যিদিনা। লা ইলাহা ও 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 লা ইলাহা। আমার মনের বেদনা হয় বুঝাইলে কেউ বুঝে না, বলেন আমার মনের বেদনা হয় বুঝাইলে কেউ বুঝে না, এই রে শোনাইলে কেউ শোনে না, এই রে শোনাই
কেউ শোনে না,
আইরে শোনেন শাহ মদিনা, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, আমরার নবীজি সারা উপায় নাই, বলেন আল্লাহ সারা মাবুদ নাই, আমরার নবীজি সারা উপায় নাই। নবীজির দিদার পাইতে হইলে, নবীজির
দিদার পাইতে হইলে
ওলি আল্লাহর দয়া চাই, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মহব্বত নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে আমাদেরকে ইসমে জাতের জিকির করতে হবে, কারণ আমাদের জিকিরের উপরে তো এখন তুফান চালাই দিছে, ঠিক নি? কারণ আমরা করি আল্লাহর জিকির, আর শয়তানের দল এটারে গান বানাই লইছে, আসেনি? যারা আল্লাহর জিকিরকে বিকৃত করে গানে পরিণত করে, এরা কি মুসলমান না শয়তান? আর জোরে শয়তান। কারণ আমরা করি আল্লাহর জিকির, এরা নিয়ে ডিজে গান বানাইলা। কি গান? ডিজে গান। আরেকবার মুরব্বি কইছে, মুরব্বি দিও ডিজে গান বানাইলিছে, কথা ঠিক নেই? আরেক একজন মুরব্বি যদি থাকে, উনার নাম জানে না, তো মুরব্বি কইতো না, না জোয়ান কইব, অন্ত ভাইরাল হয়ে গেছে গা। আর এবারে তো আমরা পাবলিকরা ভাইরাল করলাম, এত ভাইরাল তো আছেন না, কথা ঠিক নেই? আরেকবার আমার দোস্ত চা ডাইলে দিছে, একবারে ভাইরাল করে দিছে জনগণে। কিন্তু এখন আমরা জিকির করবো, দেখি আমরা কত।